পশ্চিমাদের আদর্শ যারা গ্রহণ করে ওরাও মুনাফেক, ওরাও কি মুনাফেক। আমরা তাদেরকে সহি মনে করি যাদের আকীদা সহি, আহলুস সুন্নাহ জামাতের আকীদায় বিশ্বাসী এবং খেলাফতের আদর্শে বিশ্বাস করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এর ব্যতিক্রম তাদেরকে আমরা গ্রহণ করতে, হ্যাঁ, ওজর বলে একটা কথা আছে যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে ইসলামী রাজনীতি লাগবে তো, লাগবে তো অবশ্যই, এটা শরীয়তের উসুল আছে। আর জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা, বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে। কখন? বিপদে। আপনি সুন্দরবনে গেছেন হরিণ শিকার করতে, ওখানে যে খাবার দাবার কিচ্ছু নাই, ক্ষুধায় মরে যাবেন, মরা হরিণ একটা গোশত খাইছেন, ওটাকে কি হালাল মনে করা যাবে না হারাম জেনে খেতে হবে? পশ্চিমা মতাদর্শকে যারা নিয়ে রাজনীতি করছেন ওটাকে হারাম জেনেই করতে হবে, আদর্শ মনে করার সুযোগ। আরে ভাই, বলে হিন্দু লোকটা হিন্দু কিন্তু খুব সত্যবাদী, যার ইমান নাই ও সত্যবাদী হইতে পারে? কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম যদি সারা জীবন সত্য কথা বলে তাকে সত্যবাদী সার্টিফাইড করা যাবে না, বলতে হবে তার কথাটা সত্য, সত্যবাদী বলা যাবে না। সত্যবাদী কারা? আল্লাহ সূরা তাওবায় 119 নম্বর আয়াতে বলেছেন সত্যবাদীদের সঙ্গী হও। আল্লাহ নিজেই তফসির করেছেন সূরা হুজুরাতে সত্যবাদী কারা। আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে আল্লাহর উপর, আল্লাহর হাবিব নবী রাসূলগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমান ও ইসলামের একটা ক্ষুদ্র বিষয়কেও সন্দেহ করল না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান এবং মাল নিয়ে আল্লাহর প্রতি জিহাদ করলো, এরাই সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। সত্যবাদী হতে তিনটা জিনিস লাগবে: ঈমান, ইয়াকিন, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে সত্যবাদী। এখন বলেন, আপনারা যে নেতাদের পিছনে দৌড়ান, কয়জন নেতা এমন আছে যার মধ্যে এই তিনটা গুণ আছে? কথা বলে না। ইল্লা মা শা আল্লাহ, আল্লাহ যাদের চান। এইরকম অল্প কিছু নেতা চরিত্রবান ইমানদার, বাকি যা দেখেন সব কাফিরুন, মুনাফিকুন, মুশরিকুন, চোর, দুর্নীতিবাজ, লম্পট। ঠিক কিনা? এদের পিছনে আপনারা জান দিচ্ছেন, মাল দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, মেহনত দিচ্ছেন, অথচ আল্লাহর নির্দেশ ওয়াকুনু মা সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হও। কথা বলেন। তো নেতা বানাবেন কাদের? সত্যবাদীদের। পশ্চিমাদের আদর্শ যারা গ্রহণ করে ওরাও মুনাফেক। ওরাও কি মুনাফেক? আমরা তাদেরকে সহি মনে করি যাদের আকীদা সহি, আহলুস সুন্নাহ জামাতের আকীদায় বিশ্বাসী এবং খেলাফতের আদর্শে বিশ্বাস করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চায়। এর ব্যতিক্রম তাদেরকে আমরা গ্রহণ করতে, হ্যাঁ, ওজর বলে একটা কথা আছে যে খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার আগে ইসলামী রাজনীতি লাগবে তো, লাগবে তো অবশ্যই। এটা শরীয়তের উসুল আছে, আজ-জারুরাতু তাতাকাদ্দারু বিকাদরি জারুরা। বিশেষ মুহূর্তে হারাম কাজ হারাম জেনে করা যায়, বিপদে। কখন? বিপদে। আপনি সুন্দরবনে গেছেন হরিণ শিকার করতে, ওখানে যে খাবার দাবার কিচ্ছু নাই, ক্ষুধায় মরে যাবেন, মরা হরিণ একটা গোশত খাইছেন, ওটাকে কি হালাল মনে করা যাবে না হারাম জেনে খেতে হবে? পশ্চিমা মতাদর্শকে যারা নিয়ে রাজনীতি করছেন ওটাকে হারাম জেনেই করতে হবে, আদর্শ মনে করার সুযোগ। অতএব আমাদের নেতা বানাতে হবে সত্যবাদীদেরকে। এখন আসেন, আল্লাহ তাআলা দুইটা নির্দেশ করছেন, একটা হচ্ছে তাকওয়া আর একটা হচ্ছে সোহবত। আরেকটা কি? সত্যবাদী সোহবত লাগবে। কাদের? সত্যবাদীদের সোহবত লাগবে। বিজ্ঞানীর কাছে না গেলে যেমন বিজ্ঞানী হওয়া যায় না, ডাক্তারের সংস্পর্শে পড়াশোনা না করলে ডাক্তার হওয়া যায় না। যায়? আল্লাহওয়ালা নেককার বুজুর্গের সোহবতে না গেলে আল্লাহওয়ালা মুত্তাকি হওয়া যায় না। সোহবত, এলমে শরীয়ত শিখতে মাদ্রাসায় যেতে হবে, ওটাও ওস্তাদের সোহবত লাগে, লাগে কিনা কথা বলেন। আর এলমে মারেফত শিখতে সোহবত ওয়াজিব। সোহবত কি? আল্লাহওয়ালা বুজুর্গের সোহবতে যেতেই হবে এলমে মারেফত শিখতে হলে। সুবহানাল্লাহ বলেন। আমি একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে কোরআন শরীফ থেকে। বলেন, কথা বলেন। তো বনি ইসরায়েলের এক লোক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলল, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, মুসা তোমার চেয়ে বড় আলেম আল্লাহর জমিনে আছে কিনা তুমি জানো নাকি? তোমার চেয়ে বড় আলেম আছে? তো মুসা আলাইহিস সালাম বলে ফেলছেন, লা, আমার চেয়ে বড় আলেম আমার জানা মতে। কিন্তু আল্লাহ নারাজ হয়েছে, উনি বিষয়টা আল্লাহর দিকে সোপর্দ করতে পারতেন যে আল্লাহ ভালো জানেন, ঠিক না? ফাআওহাল্লাহু ইলা মুসা বালা আবদুনা খাদির। আল্লাহ সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে বললেন, মুসা তোমার চেয়ে বড় আলেম আমার এক বান্দা, তার নাম খাদির। খাদির তো বুঝেন নাই, যাকে আপনারা বলেন খিজির, ওনার নামটা কি? খাদির, বিফাতহিল খা ওয়া কাসরিদ দাদ, খাদির। আমরা বলি খিজির, এটা ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি? খাদির। তো মুসা নবী আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি বনি ইসরায়েলের পয়গম্বর, আমার চেয়ে বেশি কোন এলেমটা তার কাছে আছে, আমি তার কাছে যাব। সুবহানাল্লাহ কইবেন না? বিরাট ঘটনা তা তো বলবো না, আমার সাবজেক্টটা বুঝাইতে যতটুকু দরকার ততটুকু বলছি। আল্লাহ তাকে বললেন, ঠিক আছে তুমি যাও, মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন স্থানে তাকে পাবা, মাছ নিয়ে যাবা, মাছ যেখানে যে সমুদ্রে যাবে ওখানেই খাদিরকে পাবা। তিনি ইউশা হযরত মুসা সঙ্গী করে নিয়ে গেলেন, যাকে সাহিবুল হুদ বলা হয়েছে, মাছওয়ালা, যার কাছে মাছ ছিল, কথা বুঝে না। তো ওনারা হাঁটতে হাঁটতে দুই সমুদ্রের মিলন স্থলে গেছেন, মাছটা চলে গেছে সাগরে। ইউশা ভুলে গেছিলেন, পরে মনে পড়ছে মুসা নবীকে বলছেন যে মাছটা তো আরো পিছনে চলে গেছে সাগরে, আমার শয়তান ভুলাই দিছিল, বলতে পারিনি। কয় চলো। পিছনে আসছেন, দেখেন হযরত খাদির সাদা চাদরে মোড়ায়া দাঁড়ায় আছে। মুসা নবী সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়ে বলল, মান আনতা, কে তুমি? বলে আমি মুসা। বলে কোন মুসা? বলে মুসা বনি ইসরাইল, বনি ইসরাইলের মুসা। কয় কি চাও? তো মুসা আলাইহিস সালাম বললেন,
قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا।
আমি আপনার অনুসারী হতে চাই। আরে মুসলমান, সুবহানাল্লাহ কইবা না?
আপনার অনুমতি চাই, আমি আপনাকে অনুসরণ করব। আল্লাহ আপনাকে যে বিশেষ জ্ঞানটা দান করেছেন ওই এলেমটা আপনি আমাকে শিখাবেন এই জন্যে। ফার্স্ট চান্সে খাদির মুসা নবীর মতো মানুষের প্রস্তাব নাকচ করে দিছে। বললেন না, তুমি পারবা না।
قال إنك لن تستطيع معي صبرا।
মুসা, আমার কাজে কর্মে তুমি শুধু প্রশ্ন করবা, ধৈর্য ধরতে পারবা না। তো মুসা নবী কমিটমেন্ট করছেন, ওয়াদা করছেন, ঠিক আছে আমি ধৈর্য ধরব, আপনার নাফরমানি করব না। চলতে চলতে দুইজন নদী পার হবে, একটা নৌকায় উঠেছে, বুঝলেন? তো নৌকাওয়ালা আবার দোনোজনকে চিনছে। বুখারী শরীফের অন্য রাওয়ায়াতে আসছে বিগার নৌল আর বিগার উজরাত, পয়সা ছাড়া দুই বুজুর্গরে পার করে দিছেন। ওপার যেই হযরত খাদির নৌকার তলা ছাদা করছে, নৌকার তলা। হযরত মুসা ধৈর্য ধরতে পারলেন না। তিনি বললেন, তুমি এই মানুষগুলোকে ডুবানোর জন্য নৌকার তলাটা ছাদা করছো কেন? লাকাদ জি'তা শাইআন ইমরা, যে লোকগুলো আমাদেরকে বিনা পয়সায় নদী পার করে দিছে, এত সম্মান করছে, একরাম করছে, আর তুমি এরকম অকৃতজ্ঞতা সুলভ কাজ করলা? খাদির কয়, মুসা আগেই বলছিলাম তুমি ধৈর্য ধরতে পারবা না। মুসা নবী বলে, ঠিক আছে, লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, যেটা ভুল করে ফেলছি এটা ধইরো না, আর আমার উপর অযথা কিছু চাপিয়ে দিও না। দুইজন হাঁটতে হাঁটতে একটা ময়দান পার হচ্ছে, সুন্দর বাচ্চাগুলো খেলতেছে, সবচেয়ে সুন্দর বাচ্চাটা ধরে খাদির কল্লা কেটে দিচ্ছে। মুসা নবীকে এটা কি করলো? তুমি এটা কি কাজ করছো?
قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا।
একটা নিষ্পাপ বাচ্চা যে কাউরে খুন করে নাই, এরকম একটা নিরপরাধী বাচ্চাকে তুমি হত্যা করলা, খুব মন্দ একটা কাজ করছো। খাদির কয়, আমি আগেই বলছিলাম তুমি ধৈর্য, আমি বলি নাই তুমি ধৈর্য ধরতে পারবা না। তা হযরত মুসা ওয়াদা করছেন যে এরপরে যদি আর একটা প্রশ্ন করি তোমার কাজে কর্মে, ফালা তুসাহিবনি, তাহলে আমারে তুমি সোহবত দিও না। সোহবত। এখন কথা ঠিক পাকাপোক্ত। হাঁটতে হাঁটতে তারা এক এলাকায় গেল, বুঝলেন? মুসলিম শরীফের হাদিসে এসছে এলাকাটা ছিল কারিয়াতুল বুখালা, কৃপণদের এলাকা, বুঝলেন? এটাই মিশর ফিলিস্তিন এই বেল্টের মধ্যে, বুঝলেন?
তারা যে ক্ষুধা লাগছে, এলাকাবাসীর কাছে বলছে, ভাই আমাদেরকে কিছু খাবার দাবার দাও। কিন্তু কৃপণদের এলাকা তো কোনো খাবার দাবার কিচ্ছু দেয় নাই। তো খাদির দেখলেন একটা ভগ্ন দেয়াল ভাঙ্গা। মুসা নবীকে কয়, আসো আমার সাথে সহযোগিতা করো। দুজন মিলে ওয়ালটা উঠেছে। এবার মুসা নবী আর ধৈর্য ধরতে পারে নাই, বললেন, বুঝলাম না, তুমি আগে নৌকা পার হইলা ফিরি তলা সেদা করলা, নিষ্পাপ বাচ্চাটারে কল্লা কাটলা, আর যারা খাবার দাবার দিল না বিনা পয়সায় ওয়াল তুলতে কে বলছে? লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, তুমি তো চাইলে ওদের কাছ থেকে পারিশ্রমিক নিতে পারতা, ওরা দিল না খাবার দাবার, বিনা পয়সায় তুমি ওদের ওয়াল তুলে দিছো কেন? হযরত খাদির তখন বললেন, হাজা ফিরাকু বাইনি ও বাইনিক, তোমার আমার সম্পর্ক, আমি আমার পথে যাই, তুমি তোমার পথে, আর সোহবত দিব। হযরত খাদির বলেন, মুসা, তিন কাজে যে তিন প্রশ্ন করছো, ব্যাখ্যাটা দিয়ে আমি বিদায় নেই। সুবহানাল্লাহ। হযরত খাদির জবাব দিলেন, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন কসবা। যে নৌকাটা আমরা পার হয়েছি, এই নৌকাটা হচ্ছে নিরীহ ইয়েতিমদের নৌকা। তারা সাগরে নৌকা পারাপার করে টাকা কামাই করে। আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমি দেখতে পেয়েছি পিছনে অত্যাচারী শাসক আসতেছে, নৌকাটা গসব করবে, রিকুইজিশন করবে, এতে এতিমদের কামাই রোজগার বন্ধ হয়ে যাবে। আমি নৌকার তলা ছিদ্র করে দিলাম, খুঁত থাকলে সে আর নিবে না, এতিমরা পরে নৌকাটা সংস্কার করে ব্যবসা চালায় যেতে পারবে। মুসা কয়, কাজটা তো ভালোই, কাজটা তো বাচ্চাটারে মারছো কেন? তিনি বললেন, শোনো,
وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا।
বাচ্চাটা নিষ্পাপ, কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমি বুঝতে পেরেছি বড় হয়ে সে নাফরমান হবে আর বাবা মার উপর জবরদস্তি করবে। আমি তারে জবাই করে দিলাম, সেও বেঁচে গেল, আর তার বাপ মাকে আল্লাহ তার বদলায় উত্তম সন্তান দিবেন। খাদি মুসা নবী কয়, এটাও তো ভালো কাজ হয়েছে, তো দেয়াল উঠাইলা কেন? কষ্ট হচ্ছে, কথা বলেন, ঘুমাচ্ছেন না তো? আবার টেস্ট করব, কে কে ঘুমান হাত উঠান।
আল্লাহ করিম, দেয়ালটা উঠাইছো কেন? কয় শোনো,
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا।
এই দেয়ালের নিচে দুইজন এতিমের সম্পদ আছে। এই দোনো এতিমের পিতামাতা ছিল, দোনো এতিমের পিতারা ছিল অত্যন্ত নেককার। সুবহানাল্লাহ। আল্লাহর ফিতরত হচ্ছে বাপ মা যদি নেককার হয়, মৃত্যুর পরে নেককার পিতামাতার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন পৃষ্ঠপোষকতা করে। ওরা এতিম, ওদের বাবারা সম্পদ রেখে গেছে দেয়ালের নিচে, দেয়াল তো ভেঙে গেছে, চোরের হাত লাগবে। আল্লাহ প্রদত্ত এলমে আমি বুঝতে পেরেছি, আমি দেয়ালটা উঠায় দিছি, বড় হয়ে ওরা ওদের সম্পদ নিয়ে নিতে পারবে। হযরত মুসা কয়, এটাও তো ভালো কাজ হয়েছে। তা বিষয়টা কি? হযরত মোল্লা আলী কারি মেশকাতের শরহ মেরকাতে ব্যাখ্যা করেছেন সবচেয়ে চমৎকার ব্যাখ্যায়। মোল্লা আলী কারি লেখেন, ফানাযারা মুসা আলাইহিস সালাম ইলা আলামিশ শাহাদা ওয়া নাযারাল খাদির ইলা আলামিল গায়ব। মুসা নবীর নজর ছিল আলামে শাহাদায়, খাদিরের নজর ছিল আলামে গায়েবে। একজনের দৃষ্টি ছিল শরীয়তে, আরেকজনের দৃষ্টি ছিল মারেফতে। ওই যে মারেফতের ইলম, সেটা শিখার জন্য মুসা নবী হযরত খাদিরের সঙ্গ লাভ করেছেন। সোহবত লাগবে? কথা বলে না। এবার আপনারা যে শিক্ষাটা নিবেন, আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। যিনি আপনাকে মসজিদে নেতৃত্ব দিবেন তাকে সত্যবাদী হতে হবে। যিনি আপনাকে খানকায় আধ্যাত্মিক নেতৃত্ব দিবে তাকে সত্যবাদী হতে হবে। যিনি ময়দানে আপনাকে রাজনৈতিক নেতৃত্ব দিবেন তাকেও সত্যবাদী হতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার আখিরি নবী, আল্লাহ তাআলা ওনার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে 1500 বছর আগে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেই দ্বীন ইসলামের সব আছে, শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে। উম্মতে মুহাম্মদের মধ্যে যারা মুহাদ্দিস তারা হাদিস শিখায়, যারা মুফাসসির তারা তাফসীর শিখায়, যারা ফকিহ তারা ফিকহ শিখায়, আর যারা আরেফিন, সালেকিন, সাদেকিন তারা ইলমে মারেফত তরিকত শিখায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেক এই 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 মুনাজাত নাই তোমার, এই ওয়াজ হয়েছে চলে যাবে, ভাবসাব যেন আউলিয়া কেরাম, গুনাহ টুনা নাই, সব পাপী আমরা, আল্লাহর কাছে মুনাজাত করব। প্রিয় বন্ধুগণ, আপনার তো চাঁদপুর শহরের মানুষ, ইলিশ মাছ বেশি খান, কথা বলেন। হ্যাঁ অবশ্যই, চেয়ারটা পাশে দেন, সভাপতি সাহেবের একটু বক্তব্য আছে। হ্যাঁ, চেয়ারটা এদিকে দেন সভাপতি সাহেব। না না, একটু বক্তব্য আছে তো আপনার, চেয়ারে বসলে সুন্দর লাগবে। প্রিয় ভাইরা, এই দিক তাকান, শুনতেছেন, খেয়াল করতেছেন? আপনারা চাঁদপুরের মানুষ সত্যিকার অর্থেই ইসলাম প্রেমিক, আলহামদুলিল্লাহ। বিগতকালে ইসলামী আন্দোলনে, কাফের মুশরিকদের বিরুদ্ধে আন্দোলনে চাঁদপুরের মুসলমানরা অনেক ইতিহাস সৃষ্টি করছে।